আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন যে আমরা ইদ বোনাস পাই কিনা বা পেয়েছি কিনা, জর্ডানে গার্মেন্টসে ইদ বোনাস দেয় কিনা। আমি কিন্তু ছোট ছোট অনেক ভিডিও তৈরি করেছি আমার চ্যানেলে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে। সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে জর্ডানে যারা গার্মেন্টসে আমরা জব করি বা আমাদের বাংলাদেশিরা, অন্যান্য দেশের লোকেরা যারা গার্মেন্টসে জব করেন, নর্মালি এখানে কোনো ইদ বোনাস দেওয়া হয় না, এখানে কোনো হাজিরা বোনাস দেওয়া হয় না, এখানে শুধু স্যালারি। আর এক্সট্রা যারা এখানে জব করে অনেক বছর থাকে, এখানে শুধু বছরে 14 দিন সিক লিভ পায় আর 14 দিন পায় লিভ, এমনি নর্মাল লিভ। আর হচ্ছে এখানে ঈদের মধ্যে বন্ধ পায়, সরকারি যে কয়েকদিন বন্ধ থাকে সেই কয়দিন। বছরের ছুটিগুলোও জর্ডানের সরকারি যে নিয়ম আছে, মানে আমাদের বাংলাদেশে যেমন ধরেন ইন্ডিপেন্ডেন্স ডে, তারপর আপনার ভিক্টরি ডে, 21শে মার্চ, মানে এই যে দিনগুলো আছে এগুলোর ভিতরে যেমন বন্ধ থাকে, জর্ডানেও জর্ডানের গভর্নমেন্টের রুলস অনুযায়ী যে ছুটিগুলো ডিক্লেয়ার করে সেই ছুটির দিনগুলো জর্ডানে বন্ধ থাকে। এর মাঝে যারা কিনা গার্মেন্টসে জব করে, যদি এই ছুটির দিনগুলোতে কাজ করে সেক্ষেত্রে তারা ওভারটাইম পায়। ধরেন নর্মালি একজনের 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টার পরে সে 1 ঘন্টা ওভারটাইম করলো, তখন 1 ঘন্টার জন্য 1.25% হিসাবে ওভারটাইম পায়। কিন্তু যখন কিনা ছুটির দিনে মানে <clears throat> duty করে, মনে করেন হলিডে ওভারটাইম, সেক্ষেত্রে সে 1.5% হিসেবে সে ওভারটাইম পায়। এইটা হচ্ছে গভর্নমেন্টসের ল, জর্ডানের লেবার ল, বা জর্ডানে যে কি বলে যে যে কোনো একটা দেশে যে শ্রম আইন আছে সেই আইন অনুযায়ী এটা এদেশের সরকার প্রোভাইড করে। আর এখানে যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে তারা সেম অ্যামাউন্ট দিয়ে দেয়, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না বা প্রবলেম নেই। সো যে আপু বা ভাইয়া কমেন্টস করেছিলেন যে আমরা ইদ বোনাস পেয়েছি কিনা, অ্যাকচুয়ালি আমরা ইদ বোনাস পাইনি, কারণ এখানে কোনো ইদ বোনাস দেয় না। বাংলাদেশে কিন্তু এটা দেয়, আর সরকারি চাকরি করলে কিন্তু আরও বেশি বোনাস দেয়, ইদ বোনাস দেয়, পহেলা বৈশাখের বোনাস দেয়। সো এখানে এরকম কোনো সিস্টেম নাই। আর এটা যেহেতু একটা মুসলিম কান্ট্রি, এখানেও বাংলাদেশের মতো শুক্রবারে বন্ধ থাকে নর্মালি, কিন্তু কোনো শুক্রবারে যদি কেউ ডিউটি করে সেক্ষেত্রেও কিন্তু তারা 1.5% হিসেবে ওভারটাইম পায়। সো আশা করি যারা কমেন্টস করেন তাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যান। সো আপনারা এরকম আরও কিছু জিনিস জানার থাকলে আপনারা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয় নিয়ে একদম বিস্তারিত ভিডিওতে বলে দেওয়ার জন্য। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।